ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. صدق الله العظيم. মুআজ্জাজ মুহতারাম হযরত উলামায়ে কেরাম, সমবেত বেরাদারান ইসলাম, প্রচণ্ড গরম, তুলনামূলক গরমটা বেশি। মিডল ইস্টে যারা গেছেন, আরব আমিরাত, কাতার, কুয়েত, সৌদি আরব, এই সমস্ত দেশে সাধারণত ট্যাপের যে পানি, সেই পানিও আগুনের মতো গরম। আমি গত 2-3 বছর আগে গিয়েছিলাম এরকম গরমের দিন। আমি উজু করতে গেছি, এমন গরম পানি বেরিয়েছে, আমি মনে হচ্ছে হিটার চালু আছে। পরে একজনে দৌড়ে যায়, সেটা বললো যে না হুজুর, হুজুর, এখানে পানিতে গরম পানি বের হবে, জগ দিয়ে পানি নিয়ে দিলে উজু করা যাবে। আমি পানি দিয়ে উজু করলাম। পরে বের হয়ে আসার পরে বললো যে হুজুর, পানি সবসময় এরকম গরম পানি বের হবে, কারণ আবহাওয়া গরম, আমাদের এখানে রোদের তাপে গরমের কারণে পানি গরম হয়ে যায়। আমি বললাম যে তাইলে এই পানিটা তো উজু টুজু করা যাবে না, গোসল করবো কি দিয়ে? বলে হুজুর, উজু গোসল করার জন্য ওই বালতির মধ্যে পানি রেখে দিতে হয়, রেখে দিলে বালতির পানিটা ঠান্ডা হয়ে যায়। যেখানকার গরমের কারণে পানি পর্যন্ত গরম হয়ে যায়। আমি আজকে থেকে 7 বছর আগে একবার দুবাইয়ে, আমার মনে আছে, গাড়ি থেকে নাইমা দৌড় দিয়া যায় রুমে ঢুকতাম, গাড়িতে তো এসি, দৌড় দিয়ে যায় রুমে ঢুকতাম, মানে এক এমন গরম আর কি যে মনে হয় যে শরীর পুড়ে যাচ্ছে। এই যে প্রচণ্ড গরম যেখানে, সেখানে আমাদের বাংলাদেশি শ্রমিকেরা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করতেছে প্রচণ্ড রোদের ভিতরে। ঘুমাই গেছে? সজাগ আছেন না? আমি এই আজকে আসার সময় আমাদের বোধ হয় এদিকে মেঘনা পার হওয়ার পরে বোধ হয় দেখতেছিলাম ইট বাটায় শ্রমিকরা কাজ করতেছে। সাধারণত ইট খোলাগুলি, ইটের বাটাগুলি আমাদের দেশে শীতের দিনে হয়। আমি ছোট সময় একজন লোককে জিজ্ঞেস করছিলাম, ভাই শীতের দিনে ইট খোলায় মানুষ যায় কেন? তো যেখানে আগুন দিয়ে ইট পোড়াই তো, আর রৌদ্রের মধ্যে কাজ করতে হয়, এই জন্য শীতের দিন ছাড়া ওই কাজ হয় না। এখন 12 মাস হয় যে ইট ভাটায় কি এখন মানুষের কাজ করতেছে না? করতেছে। আমার মাদ্রাসায় মিস্ত্রিরা কাজ করতেছে, এখন রাত্র দিনে কাজ করে, কারণ মাদ্রাসা তুলে ফেলছে, ছাত্র হিসাব করতেছে, বিল্ডিং এর কাজ করতেছে। ওখানে আজকে আমি যাইয়া ছাদের উপর উঠছি, আমারে যাইয়া দুইজনে দৌড়ে যায় ছাদি ধরছে। আমি বোধহয় 10 মিনিট ছিলাম, আমার জামা কাপড় যা আছে সব ভিজা, কিন্তু ওই জায়গায় শ্রমিকেরা কাজ করতেছে। আপনি বলেন এই যে গরম, এই গরমের কারণে কোন কাজটা বাংলাদেশের বন্ধ হয়েছে? বিল্ডিং এর কাজ বন্ধ, ইট খোলার কাজ, ধান কাটা, জমিনে কাজ করা বন্ধ হয়েছে, সব কিছু চালু আছে। দিনই কাজে হিসাব করে, দিনই কাজে হিসাব করে। মসজিদে গেল গরম লাগবে। এই প্রচন্ড গরমের ভিতর থেকে আপনারা যারা এসেছেন, আল্লাহ পাকের দরবারে সর্বপ্রথম আশা করব আল্লাহ যেন এই মাহফিলটাকে আমাদের জন্য হাসরের ময়দানে নাজাতের জরিয়া বানায় দেয়। আল্লাহ কবুল করুন। আবার বন্ধ করো, আমি খুব সংক্ষেপে দুইটা কথা বলবো, আপনারা বিরক্ত হন নাই তো? আল্লাহ পাক আমাদেরকে অগণিত নিয়ামত দান করেছে। সমস্ত নিয়ামতের ভিতরে সবচাইতে বড় নিয়ামত আল্লাহ পাক আমাদেরকে যেটা দিয়েছে, সেই নিয়ামতটার নাম হলো ঈমানের নিয়ামত। ঈমান সবচাইতে বড় নিয়ামত, ঈমান সবচাইতে বড় দৌলত, ঠিক কিনা বলেন? ঈমান আছে, সারাদিনে এক বেলা খাইতে পায় না, একদম সমাজের নিম্ন শ্রেণীর মানুষ, তার কোনো পরিচিতি নেই, কিচ্ছু নেই। কিন্তু আরেকজন মানুষ সারা বিশ্বের মধ্যে নাম কারা কোন দেশের প্রেসিডেন্ট, সুখ শান্তি অর্থ সম্পদের অভাব নাই, কিন্তু ঈমান নাই। আপনারা বলেন তো কোনটার দাম? কোনটার দাম জি? আচ্ছা, দুনিয়ার দৃষ্টিকোণ থেকে আমি আপনাদেরকে একটা মাসলা জিজ্ঞেস করতে চাই, দুনিয়ার দৃষ্টিকোণ থেকে বলবেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ খুব উচ্চ বংশ না? আমার নবীর আপন চাচার নাম হইল আবু তালেব। বংশের দিক দিয়ে উচ্চ বংশ, কুরাইশ বংশের, মক্কার তখনকার সময়ের লিডার, সম্পদেরও অভাব নাই, নাম আবু তালেব। আরেকজন ব্যক্তি, বংশের কোনো পরিচয় নাই, মক্কার জমিনে আসছে কিনা গোলাম হইয়া। গোলাম আবার দামি গোলাম না, আপনারা কথা বুঝতেছেন তো? দামি গোলাম না। বর্তমান বাজারে গরু ছাগল বিক্রি হয় না, দামি কোনটা? দেখতে সুন্দর, তরতাজা, উঁচা লম্বা, খাড়া খাড়া কান, যে দাম বেশি। তখনকার সময়ে গোলাম বিক্রি হইতো যেটা দেখতে সুন্দর, স্বাস্থ্য ভালো, শিক্ষিত, চালাক চতুর। উমাইয়া নামক একজন মক্কার লিডার গোলাম কিনতে গেছে, যায়া কিনছে কম দামিটা, দেখতে কালা তো কালা, যাই ভাষা। আফ্রিকার মানুষগুলিরে দেখলে আমার মনে হয়েছে আর কি, আসলে বোধ আল্লাহ এত কালা বানাইলে কিছু কালি মাখতে। আমাদের দেশে আরেকটা কথা বলে, কালো হইলে কি হবে, চেহারার ফিস কাটিংটা ভালো, এরকম বলে না? কালো হইলেও দেখতে শুনতে মোটামুটি। কিন্তু ওই আফ্রিকার যে লোকগুলো, সেই লোকগুলো গাল সস, টুকটা মুডা, নাকের সেন্টার দিকে। হযরতে বেলাল রাদিয়াল্লাহু আবার কথা দুবলায়, একদম বাজারের নিম্ন শ্রেণী, উমাইয়ার গোলাম। কিন্তু সেই বেলালের ঈমান আছে। রাসূলের আপন চাচা আবু তালেবের ঈমান নাই। আপনারা বলেন তো দাম কোনটা? দামি কে? হ্যাঁ, আয়।
গতকাল মসজিদে নববীর মুয়াজ্জিন পাল্টাইছে, নতুন মুয়াজ্জিন ভালো সুরে ভালো আওয়াজে শেষ রাত্রে ফজরের নামাজের আজান দিছে। দীর্ঘ সময় পার হয়ে যাচ্ছে, নামাজের টাইম হয় না। জিবরাইল আমিন এসে রাসূলকে জিজ্ঞেস করেছেন, হুজুর আজকে যে মসজিদে নববীতে আজান হলো না? আপনারা বলেন আজান হয়েছে তো, আওয়াজটা বলে খারাপ, ভালো আওয়াজে সুন্দর আজান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, জিবরাইল কও কি, আজকে তো আজান হয়েছে, আজানের আওয়াজ খুব সুন্দর, আজান শুনে মুসল্লিরা খুব খুশি, তুমি কি কো আজান হয় নাই? জিবরাইল আমিন, হুজুর আমি তো নিজের থেকে আসি নাই, আল্লাহ আমারে পাঠাইছে আপনাকে জিজ্ঞেস করতে, নিশ্চয়ই মনে হয় বিলাল আজান দেয় নাই। যতক্ষণ বেলাল আজান না দেবে আল্লাহর আরশ পর্যন্ত আজানের আওয়াজ পৌঁছবে না। ইমানের দাম বুঝতেছেন তো? হ্যাঁ, যত নিয়ামত আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন, সমস্ত নিয়ামতের ভিতরে সবচাইতে বড় নিয়ামত, আস্তে কর, সবচাইতে বড় নিয়ামত হলো ঈমান। ঠিক কিনা বলেন? দামি জিনিসের কিন্তু ভয় থাকে অনেক বেশি, সূত্র অনেক বেশি, ঠিক কিনা? দামি জিনিস যেখানে সেখানে ফেলে রাখা যায় না, দামি জিনিসের সূত্র বেশি থাকে না। ঈমান যে সবচাইতে বেশি দামি, এই জন্য ঈমানের সূত্র বেশি। আমার কথা আজকে এটাই আপনাদের সামনে, ঈমানের সূত্র বেশি, শত্রুর কবল থেকে ঈমানকে বাঁচায় রাখা। কথা কেমন থাকবো? শত্রুর কবল থেকে ঈমানকে বাঁচায় রাখতে হবে। কতদিন? কতদিন? হায় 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 হায়, শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হবে ঈমানদার হইয়া। ঠিক কিনা বলেন? একজন বুজুর্গ ব্যক্তি একদিন একটা মার্কেটের সামনে দিয়ে যাচ্ছে। তো মার্কেটের একজন দোকানদার ছিল, বুজুর্গ ব্যক্তির সঙ্গে ভালো সম্পর্ক। তো বুজুর্গ ব্যক্তির ডাক দিয়ে জিজ্ঞেস করতেছে, ওই হুজুর, হুজুরের লগে সম্পর্ক, তো হুজুরের জিজ্ঞেস, হুজুর, তো হুজুররা আবার দাঁড়িয়ে ছিল আমার লাগে না এরকম সরু দাড়ি। এই আমরার দেশে, আমার দেশ তো ব্রাহ্মণবাড়িয়া, আমরার দেশে এরকম সরু দাড়ি যদি কারো থাকে, এটার মানুষের ছাগল্লা দাড়ি কয়। আমাদের দেশে কি কই জানি?
তো ওই যে ছাগলের দাড়ি, এরকম ছোট দাড়ি, ছাগলের মুখেও কিন্তু এরকম দাড়ি থাকে, এরকম ছোট দাড়ি ছাগলের দাড়ি। তো ওই দোকানদার জিজ্ঞেস করতেছে, হুজুর আপনার মুখে তো দাড়ি আছে, আমার বাড়িতে আমার একটা ছাগলেরও মুখে দাড়ি আছে, এখন আমি আপনার কাছে জানতে চাই আপনার মুখের দাড়ি শ্রেষ্ঠ না আমার ছাগলের দাড়ি শ্রেষ্ঠ? বুজুর্গ ব্যক্তি দোকানদারের ডাক দিয়ে কয়, তোমার প্রশ্নের জবাব আমি এখন দেব না, আমি পরে দেব। এই কথা বললে বুজুর্গ ব্যক্তি চলে গেছে। যাইয়া খাদেমকে ওসিয়ত করেছেন, খাদেম আমার যেদিন ইন্তেকাল হবে, ইন্তেকালের পরে আমার লাশটাকে প্রস্তুত করে ওই মার্কেটের সামনে দিয়ে, ওই দোকানের সামনে দিয়ে নিয়ে যাইবা। ইন্তেকাল যখন হয়ে গেছে, লাশটাকে প্রস্তুত করে কাফন পরাইয়া তারপরে লাশটাকে ওই দোকানের সামনে দিয়ে ওসিয়ত মোতাবেক নিয়ে যাচ্ছে। হাজার হাজার মানুষ লাশের পেছনে জানাজার অংশগ্রহণ করার জন্য যাচ্ছে, আর লাশটা সামনে যাইতেছে, খাদরার মধ্যে কাঁধে করে নিয়ে যাচ্ছে। লাশটা যখন দোকানদার বরাবর হয়েছে, তখন লাশের থেকে গাইবি আওয়াজ শুরু হয়ে গেছে, ও দোকানদার, তোমার প্রশ্নের জবাব তুমি আজকে নিয়ে যাও, তোমার ছাগলের দাড়ির চাইতে আমার দাড়ি হাজার গুণে শ্রেষ্ঠ। তার কারণ হলো আমি ঈমান নিয়ে দুনিয়ার থেকে যাইতে পারছি। জেনে রাখো দোকানদার, আমি যদি ঈমান নিয়ে দুনিয়ার থেকে বিদায় হইতে না পারতাম, তাইলে তোমার ছাগলের দাড়ি আমার দাড়ির চাইতে হাজার গুণে শ্রেষ্ঠ। এই জন্য আমার বাইরে ঈমান নিয়ে কবরে যাইতে হবে, মৃত্যুবরণ করতে হবে ঈমান নিয়ে, ঠিক না বেঠিক? বিস্তারিত বলার সময় নেই, শুধু এইটুক বলতে চাই, দৈনন্দিন কাজকর্ম, দৈনন্দিন কথাবার্তা, দৈনন্দিন মুআমালা, দৈনন্দিন মুআশারা, দৈনন্দিন মানুষের সাথে সম্পর্ক, দৈনন্দিন সমস্ত কার্যক্রমে সব কিছুতে খেয়াল রাখতে হবে আমার ঈমান যেন চলে না যায়। কিনা বলেন? এমন কথা বলা যাবে না যে কথার দ্বারা ঈমান চলে যায়, এমন কাজ করা যাবে না যে কাজের দ্বারা ঈমান চলে যায়, এমন কোন জায়গায় যাওয়া যাবে না যেই জায়গায় গেলে ঈমান চলে যায়, এমন কিছু দেখা যাবে না যেটা দেখলে ঈমান চলে যায়, এমন কিছু শোনা যাবে না যেটা শুনলে ঈমান চলে যায়, এমন কিছু খাওয়া যাবে না যেটা খাইলে ঈমান। মন থাকবো, মন থাকবো নি? ঈমানের পেছনে সবচাইতে বড় শত্রু বর্তমান যুগ কিন্তু কম শত্রু না, বিভিন্ন রকম কার্যক্রম রাস্তাঘাটে সব জায়গায় হচ্ছে ঈমান থেকে মানুষকে দূর করে, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, বৈজ্ঞানিকের আবিষ্কার মানুষকে ঈমান থেকে দূরে সরাইবা, ঠিক না ঠিক? এই জন্য আপনি একটা জিনিস লক্ষ্য করে মানুষের নিত্য প্রয়োজনীয় যে সমস্ত জিনিসপত্র, এইগুলির দাম দৈনন্দিন বাড়তেছে না কমতেছে? জি, আমি যখন ছোট ছিলাম, আমার মা আমার পরিষ্কার এখনো মনে আছে, আমার মা আমাকে এক হালি ডিম দিয়ে বাজারে পাঠাইছিল বিক্রি করার জন্য। এক হালি ডিম আমি একবার বাজারে নিয়ে বিক্রি করছিলাম 15 পয়সা। এক হালি ডিম 15 পয়সা। কোন ডিম? ফার্মে? জি, এক বাহের পালা মুরগির ডিম, দেশি। এক হালি ডিম 15 পয়সা যখন বিক্রি করে আসছি বাড়িতে, আমার মা আমার আশেপাশের চাষিদেরকে ডাইকে বলতেছে, ওই গো এক হালি ডিম 15 পয়সা হয়ে গেছে। কিছুদিন পরে আমার আব্বা গেছে তাবলিগে, আমার মা আমাকে এক হালি ডিম দিয়ে, আমি তখন মাদ্রাসায় পড়ি, আমার মা আমাকে এক হালি ডিম দিয়ে বাজারে পাঠাইছে। ডিমটা বিক্রি করিয়া বাজার থেকে এক অর্ধেক পয়সা দিয়া মাছ কিনে নিয়ে আসো। আমি বাজারে ডিম কিনি, ডিম বাজারে নিয়ে গেছি, নিয়ে যাওয়ার পর এক হালি ডিম বিক্রি করছি 4 আনা। 4 আনা বিক্রি কইরা 4 আনা দিয়ে আমি পুরা মাছ কিনছিলাম, একদম তরতাজা মাছ গেছে। আগে কিন্তু সমুদ্র কইরা কিনা নিয়ে বাড়িতে গেছি, পরে আমার মা আমারে বলতেছে, এত মাছ খাইব কেডা, তোমার আব্বা গেছে তাবলিগে, তুমি আর তোমার ছোট এক বোন আর আমি, আমরা দুই তিনজন বাড়ির মধ্যে, এত বড় মাছ তুমি কেন আনলা? এই যে 5 পয়সা বাসা বাগা বিক্রি করে মাছ এক বাগা নিয়ে এলেই তো। আজকে ডিমের দাম কত? জি, 50 টাকা কেজি আলু, 240 টাকা কেজি। যত মানুষের নির্মাণ কাজ, বিল্ডিং এর কাজ করবেন, রডের দাম বাড়ছে না কমছে? ইটের দাম, সিমেন্টের দাম, জামা কাপড়ের দাম, গায়ের গেঞ্জির দাম, চোখের চশমা, ডাক্তারের ভিজিট, ট্যাবলেটের দাম বাড়ছে না কমছে? নবাল জিন ট্যাবলেট, আপনারা যারা মুরব্বীরা নাম শুনছেন কিনা জানি না, নবাল জিন ট্যাবলেট সেই পাকিস্তান আমলে এক পাতা 10 পয়সা। একটা ট্যাবলেট এক পাতা তো কেউ কিনে নাই, একটা বা দুইটা তিনটা কিনতো, এক দুইটা তিনটা ট্যাবলেট যে কিনে আনছে আর কি, একটা খাওয়ার পরে জ্বর সর্দি কাশি যে গেছে, আমার মনে হয় গ্রাম ছেড়ে চলে গেছে আর কোথাও। আর আজকে এক পাতা সিটামল ট্যাবলেটের দাম কত?
প্রতি মাসে মাসে ঔষধের দাম বাড়তেছে, পানির বিল, কথা কয় না, কারেন্টের বিল, গ্যাসের বিল, গাড়ি ভাড়া। জি, এবার জিজ্ঞেস করতে চাই, টেলিভিশনের দাম। ঘুমাইছেন মনে হয়। অনেক টঙ্গেও টেলিভিশন দাম কম না বেশি? হ্যাঁ, মোটেও বেশি। মোবাইল কিনছিলাম 14,000 টাকা দিয়া প্রথম যখন বের হয়েছে, এরকম লম্বা চওড়া, 3,500 টাকা ডিমান্ড নোট জমা দিয়া সিম কার্ড দিছিলাম। আর এখন ভ্যান গাড়িতে সিম কার্ড। জি, মোবাইলের দাম কমছে না বাড়ছে? হ্যাঁ, হায় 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 হায়। মানুষের চরিত্র আর ইমান হারা করার মতো যে সমস্ত জিনিস সবগুলির দাম কমছে, আর যে সমস্ত জিনিস মানুষের নিত্য প্রয়োজন এইগুলির দাম বাড়ছে। ঠিক না বেঠিক? তাহলে বিজ্ঞানের আবিষ্কার, তামাম পৃথিবীতে হাজারো জিনিসপত্র আসতেছে মার্কেটে, যে সমস্ত জিনিসের দ্বারা মানুষের ইমানকে দূরে সরায়। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? ও আমার ভাইরা, সমস্ত কার্যক্রম মানুষকে ইমান থেকে দূরে সরাইবার মতো অবস্থার সৃষ্টি হয়েছে। সাথে সাথে মিস্টার ইবলিস মারা গেছে তো, 71-এর যুদ্ধে মারা গেছে না আছে এখনো? মিস্টার ইবলিস সাহেব এখনো আছে তো? মিস্টার ইবলিস আছে। ইবলিস কি মানে আপনাদের আমাদের পেছনে লাগা আছে না নাই? হ্যাঁ, 24 ঘন্টা লাগা আছে। এই জন্য দেখেন, রাত্রে আপনি যখনই ঘুমাইবেন, শেষ রাত্রে যে ঘুমটা চাপে, কথা কন, ঠিক না বেঠিক? কারণ শেষ রাত্রের বেলা আপনি দোয়া করলে দোয়া কবুল হবে। আল্লাহ প্রথম আসমানে নাইমা আসে, তওবা করলে তওবা কবুল হবে। আল্লাহ পাক তখন মাফের ঘোষণা দিয়ে আসে, আলা বিল মুস্তাগফিরিন ফাগফির আলা। ওই সময় যদি আপনি আল্লাহর কাছে মাফ চান তাহলে মাফ পেয়ে যাবেন। শেষ রাত্রের বেলা তাহাজ্জুদের নামাজ পড়লে সওয়াব বেশি, আল্লাহ পাকের নিকটতম হওয়া যায়, আল্লাহর খাস বান্দা হওয়া যায়। শেষ রাত্রের বেলা উঠে ফজরের নামাজের উযু কইরা তারপরে নামাজ পড়তে যদি আপনি যান, প্রত্যেকটা কদমে কদমে অধিক পরিমাণে সওয়াব পাওয়া যায়। এখান থেকে বিরত রাখার জন্য ইবলিস আপনার পেছনে লাগা আছে না নাই? ঈমান থেকে মানুষকে দূরে সরাইবার ইবলিসের সবচাইতে বড় আক্রমণ হবে মানুষের মৃত্যুর সময়। কিসের সময়? ইন্তেকালের আগে ইবলিস আইসা তখন তার শেষ সুবল, ওই সময় যদি আপনাকে ঈমান থেকে দূরে সরাইতে পারে, ঈমান হারা যদি করতে পারে, তাইলে আপনার জিন্দেগি শেষ হয়ে যাবে, আপনি তখন কবরে চলে যাবেন, ঈমান হারা হয়ে গেলেন। ইবলিসের জন্য সবচেয়ে বেশি কামিয়াবি। এই জন্য ইবলিস মৃত্যুর সময় ঈমান হারা করার জন্য চেষ্টা করে। ওই সময় আমরা সবাই ঈমান নিয়ে যাইতে চাই তো কাটা কাটা দিতে পারে।
আমরা সবাই ঈমান নিয়ে যাইতে চাই তো? হাত নামান। আল্লাহ পাক যদি ঈমানের হেফাজত করে তাইলে কেউ নিতে পারবে না, কিন্তু ওই সময় ঈমানের হেফাজত একমাত্র আল্লাহই করতে পারে, নিজে চেষ্টা করে বাঁচা সম্ভব হবে না। এক নম্বর কাজ, উজুর হালাতে থাকতে হবে। কিসের হালাতে? কিসের হালাতে? যখনই উজু ভঙ্গের কোনো কারণ আসে, উজু ভাঙ্গা গেলেই সাথে সাথে উজু করে নেব। যে এটা কি নামাজের রক্ত আইডিয়া না নামাজ ছাড়াও? চলতে ফিরতে এখান থেকে যাইবেন মুরাদনগর বাজারে, যাইতেছেন, বাড়ির থেকে বের হইতেছেন উজু কইরা বের হন, যাইবেন ঢাকা, বাড়ির থেকে বের হইতেছেন উজু কইরা, যাইবেন বাজারে, বাড়ির থেকে বের হইতেছেন উজু কইরা। তাইলে সর্ব অবস্থায় যেখানে যাব, যেই কাজ করতে যাব, উজু কইরা তারপরে যাব, ঠিক না ঠিক? রাত্রেবেলা ঘুমাইতেছি, ঘুমাইবার আগে উজু কইরা তারপরে উজু সহকারে ঘুমাবো, ঠিক কিনা বলেন? উজুর হালতে থাকবো। দুই নম্বর কাজ হইল বেশি বেশি মিসওয়াক করা। যেই ব্যক্তি মিসওয়াক বেশি বেশি করবে, আল্লাহ পাক মৃত্যুর সময় ঈমান নসিব করবে। অন্তত পাঁচ ওয়াক্ত নামাজের উজু যখন করি, উজুর সময় মিসওয়াক, আর যখনই আমি উজু করব উজুর সময় মিসওয়াক করব। মিসওয়াকের দ্বারা উজু করলে, সেই উজুর দ্বারা নামাজ পড়লে অধিক পরিমাণে সওয়াব পাওয়া যাবে। আল্লাহ পাকের দরবার সেই নামাজ কবুল হবে, সেই উজু কবুল হবে। এই জন্য অন্তত উজু করার সময় মিসওয়াক করব তো ইনশাআল্লাহ,
করবো তো ইনশাল্লাহ, করবো তো ইনশাল্লাহ,
এরপরে আসেন দেখি পাঁচ ওয়াক্ত নামাজ যেই ব্যক্তি জামাতের সাথে পড়বে, মৃত্যুর সময় কালিমা নসিব হবে।
করবো তো ইনশাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে কে কে করবো?
পড়ব তো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করো, হাত নামান। আমার ভাইরা, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি ফরজ নামাজের পরে একবার,
পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি
একবার আয়াতুল কুরসি যেই ব্যক্তি পড়বে, আল্লাহ পাক মৃত্যুর সময় তার কালিমা
নসিব করবো তো ইনশাল্লাহ।
আয়াতুল কুরসি সম্পর্কে আরেক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়বে, আল্লাহ পাক সেই ব্যক্তির জন্য জান্নাতে যাওয়াটা শুধুমাত্র মরণটা বাকি থাকে, মরলেই জান্নাত। শেষ কথা। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।
এই দোয়া পারি
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। এই দোয়া যেই ব্যক্তি বেশি বেশি করে পড়বে, আল্লাহ পাক মৃত্যুর সময় তার কালিমা নসিব করবে। কাজগুলি যে বললাম সহজ না কঠিন? উজুর হালাতে থাকবো ইনশাআল্লাহ, উজুর হালাতে থাকবো ইনশাআল্লাহ। হ্যাঁ, মিসওয়াক বেশি বেশি করে পড়বো জি, অন্তত উজু করার সময় মিসওয়াক সহ উজু করবো ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ব জি, পড়বো ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজের পরে অন্তত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি একবার পড়বো, পড়বো ইনশাআল্লাহ। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা, এই দোয়া বেশি বেশি করে পড়ব। এই কাজ যে ব্যক্তি করবে মৃত্যুর সময় তার কালিমা নসিব হবে। কাজটা সহজ না কঠিন? সহজ না কঠিন? জি, তার প্রতিদানটা হ্যাঁ লাভ কম না বেশি? বেশি লাভ, সহজ কাম।
করবো তো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আমাদের ইমানকে মজবুত করুন, ইয়াকিনকে সহিহ করুন। আজকের যে সংগঠন মাহফিলের ইন্তজাম করেছেন, আল্লাহ তাদেরকে দ্বীনের খাদেম হিসেবে কবুল করুন। তাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই ধরনের দ্বীনি কাজ বেশি বেশি করে করার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا.